আলহামদুলিল্লাহ। মনির ভাই, এই যে আপনার বাইশটা বন্ডিং করতেছে, আজকে অনেকগুলো প্যানেল বন্ডিং করছে।
হুম।
মেশিন তো পাইছে খাই খাই মেশিন, মনে করেন চাপ মারলে হয়ে যায়, চাপ মারলে হয়ে যায় বন্ডিং, সারা খুশি। দেন বন্ডিং করতে করতে কটন বাদ দিয়ে ট্যাপ টুপ দিয়ে ভরে লাইছে। আজকে না হলে অনেকগুলো প্যানেল বন্ডিং করছে।
বন্ধ গেছে।
হ্যাঁ, নিয়ে আসেন প্যানেল নিয়ে আসেন। এগুলো বন্ডিং কমপ্লিট, এগুলো ট্যাপিং করা হয়েছে, উপরে আঠা দেওয়া হয়েছে, গ্লু আঠা। বন্ডিং কমপ্লিট হয়ে গেছে, চেকও কমপ্লিট হয়ে গেছে, এগুলো বন্ডিং হয়ে গেছে। তারও কাজ করতেছে, এগুলা কাজ করবে। আরও প্যানেল আছে কার্টুনের ভিতরে, আরও প্যানেল আছে।
দাগ এসেছে।